এক দেশ এক নির্বাচন হলে সারা দেশে ভোটের হার বাড়বে, মানুষের ভোটের অধিকার সুনিশ্চিত হবে এবং গণতন্ত্র শক্তিশালী হবে। আজ আগরতলার সুকান্ত একাডেমিতে এক দেশ এক নির্বাচন নিয়ে আয়োজিত আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে এমনটাই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যা সিদ্ধান্ত নেন তা বাস্তবায়িত করেন। তিনি কাশ্মীরে 170 ধারা বিলোপের প্রসঙ্গ তুলে ধরেন। সাংসদ রাজীব ভট্টাচার্য বক্তব্য রাখতে গিয়ে বলেন, এক দেশ এক নির্বাচন হলে সময় বাঁচবে, উন্নয়নের গতি বাড়বে। আলোচনা সভায় বক্তব্য রাখেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার অশোক সিনহা সহ আরও অনেকে।
যে বিরোধীরা খুব ঠোস কিন্তু কিছু নেই, যাই ওরা বলছে ওদের কাছে ঠোস কিছু নেই, কারণ ওরা চায় যে এদের যে, এই যে এটা ওদের কাছে আমি মনে হয় যে একটা বিজনেসের মতো রাজনীতি করা, এটাকে বাঁচিয়ে রাখার জন্য, যে ব্যবসাটা যাতে নষ্ট না হয় তার জন্য পেরিনিয়াল যে ইলেকশন সেটা থাকলে ওদের জন্য সুবিধা। কিন্তু এই যে ইমপ্লিমেন্টেশন হবে সমস্ত জাতির জন্য আমাদের এটা খুবই আমাদের জন্য এটা ভালো লক্ষণ। এবং আমরা is of doing business আমরা যেটা বলি, ease of moving, ease of implementation, সেটা কিন্তু সম্ভব হবে। কমপ্লেক্স এবং এই ধরনের কমপ্লিকেটেড শাসন ব্যবস্থা যদি থাকে তাহলে কিন্তু সমস্যা। Cost efficiency, governance and stability, federal structure and coordination, vote turnout and engagement, economic benefits.